মণিপুর গ্রাম এবং এই মণিপুর গ্রামের সকাল বাজার।
80 টাকা বেচি, 70 টাকা বেচি, মানে আবার 60 টাকা বিক্রি করতেছে, 160।
তো ভাই 400 বেশি, 400।
400 টাকা। এই যে 400, 500 টাকা।
কাকা, সবজি কত করে বেচতেছেন এটি কেজি?
সবজি 30 টাকা।
প্রতি পিস 70 টাকা করে। পটল কি এটি আপনার বাড়ির?
ও, বাড়ির। এই পড়াবেন।
এই কত করে বেচছেন এগুলো?
50 টাকা করে যাবে। কুমড়া, কুমড়া।
লাউয়ের মতো দেখতে।
100 টাকা দিয়ে। দাম আর মাইকে দেন, বাজার করে দিতে।
বাজার কিন্তু দাম কি তুই বেশি খাবি?
বাবা, তুই এটা মনে নিন।
প্রথমে আপনারা দেখলেন মণিপুর বাজারের যে সকাল মর্নিং বাজারটি। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন মণিপুর গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি। আর এই গ্রামের দৃশ্যটি এতটাই সুন্দর, সবুজ শ্যামলময়, এইটি কিন্তু তিতাস নদীর তীরের এই সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্যের এই মণিপুর গ্রাম। আর এই সুন্দর এই মণিপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘারমোড়া ইউনিয়নে। এই মণিপুর গ্রামের কিন্তু দুটি অংশ, একটি হলো মণিপুর উত্তর, আজ আমি আপনাদেরকে যেই অংশটুকু দেখাচ্ছি এটি হলো মণিপুর উত্তর, আরেকটি অংশ আছে মণিপুর দক্ষিণ। মণিপুর দক্ষিণের আরেকটি ভিডিও কিন্তু আমি কিছুদিন আগে ছেড়েছি, ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক আজকের এই মণিপুর উত্তর এই গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি। আর দেখেন, আমি যতই এই গ্রামের দৃশ্যগুলো দেখছি ততই কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আমাদের কুমিল্লা জেলার হোমনা উপজেলাটি একটি হলো বাটি অঞ্চল, আর এই বাটি অঞ্চলে কিন্তু বর্ষায় থাকে 6 মাস পানি আর 6 মাস থাকে শুকনো মৌসুম। এই 6 মাস শুকনো মৌসুমে কিন্তু নানান ধরনের ফসল ফলিয়ে থাকে আমাদের দেশের এই কৃষকরা। আর এই মণিপুর গ্রামের প্রত্যেকটি কৃষি জমি কিন্তু চাষাবাদ হয়ে থাকে, কারণ এই গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু চাষাবাদ করে ওনাদের জীবিকা অর্জন করে থাকেন। এবং কি যারা যুবক আমাদের এই মণিপুর এলাকার যারা আছেন ভাই ব্রাদার, অনেকেই কিন্তু দূর প্রবাসে আছেন। আরও আছে এই গ্রামের কৃতি সন্তান আমাদের এই কুমিল্লার সারা বাংলাদেশের 1 নম্বর কুস্তি হাডুডু প্লেয়ার বাঘা শরীফ। এই বাঘা শরীফের জন্মস্থানে কিন্তু এই মণিপুর গ্রামেই। বিভাগীয় জেলা কুমিল্লার হোমনা উপজেলার আজকের এই মণিপুর গ্রামের দৃশ্যটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।